গুড মর্নিং এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি কিন্তু আজকে একটা সুন্দর minivlog নিয়ে। তো আজ হলো থার্সডে, আর দেখতে পাচ্ছ বাবুদের স্কুল থেকেই কিন্তু আজকে ভ্লগটা আমি স্টার্ট করছি। তো বাবুদের স্কুলে হচ্ছে যেহেতু সামনে ফাইনাল স্পোর্টস আছে, তো সেই জন্য হচ্ছে প্র্যাকটিস করাচ্ছে, ঠিক আছে ম্যামরা। এই যে মাঠে দেখতে পাচ্ছ সব বাচ্চারা বেরিয়েছে, আমাদের বাবুটাও আছে। তো এখানে সুন্দর করে প্র্যাকটিস করাচ্ছে। আর আমরা যেহেতু আনতে গিয়েছিলাম, যেহেতু ছুটির টাইম আর বেশিক্ষণ টাইম বাকি নেই, মানে ওই 10 মিনিটের মতো আর বাকি আছে, তো ওদেরকে একটু খেলাচ্ছে যেহেতু সামনে বললাম। আর এখানে দেখতে পাচ্ছ অনেক গার্জেনরাই কিন্তু এখানে অপেক্ষা করছে, ঠিক আছে, আর বাবুদেরকে দেখছে আর কি। এই জিনিসগুলো বেশ ভালো লাগে, তো এদেরকে দেখে আমাদের কথা তো অনেক মনে পড়ে যায়। তো এখানে দেখো আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, আমাদের বাবুটা আছে। তারপর দেখো বাবুদের তো ছুটি হয়ে গিয়েছে, ঠিক আছে, আর ওদেরকে নিয়ে আমি ঝটপট করে আজকে বাড়ি যাব, কারণ বাবুকে নিয়ে বাড়ি যেতে হবে, কারণ বাড়িতে আসছে আজকে কিন্তু অনেক গেস্ট, ঠিক আছে। তো সেই জন্য আমার একটু বাড়ি যাওয়ার তাড়াটা একটু বেশিই আছে। দেখো বাড়ি তো চলে এসেছি, এসেই কিন্তু একদম স্নান ধান করে খেতে বসে গিয়েছি। গেস্ট অলরেডি কিন্তু চলে এসছে। তো দেখতে পাচ্ছ হয়েছে হচ্ছে সাদা ভাত, ডিম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, যা ভাজা টাজা থাকে। তারপর দেখো স্যালাড হয়েছে, দুরকম মাংস হয়েছে, এইগুলোই হচ্ছে আজকে রান্নাবান্না হয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ঝটপট দেখে নাও। ডাল তো কে এসছে তোমাদেরকে বলে দিই, হচ্ছে আমার খালা এসছে, মানে খালা শাশুড়ি এসছে আর কি, তোমাদের দাদা ভাইয়ের খালা আর নানিমারা সব এসছে, তো ওনারাই এসছে আর কি। তো তোমাদেরকে এক ঝলক দেখাবো ওনাদেরকে। এই যে দেখতে পাচ্ছ নানি কিন্তু একদম বসে আছে, তো এটা হচ্ছে আমাদের নানি, মানে নানি শাশুড়ি আর কি, তোমার দাদা ভাইয়ের নানি। তো দেখিয়ে দিলাম একবার। এখানে দেখো যারা এসছে, খালা এসছে, খালার বৌমারা এসছে, আরও একজন এসছিলো, মানে খালার মানে নাতনি এসছে, নানি সব এসছে। তোমাদেরকে একবার সবাইকে দেখিয়ে দিয়ে দেরি হয়ে গেছিলো। দেখতে পাচ্ছ যে আমি একদম স্নান ধান করেই কিন্তু খেতে বসে গিয়েছি, একদম মাথায় ওড়না টোড়না জড়িয়ে। তারপর দেখো হচ্ছে বাবুকে আনতে আনতে কিন্তু আমি আমাদের জন্য দুটো শাড়ি নিয়ে নিয়েছি। এই যে ব্লু কালারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মায়ের জন্য নিয়েছি, মানে আমাদের শাশুড়ি মায়ের জন্য নিয়েছি। আর একটা হচ্ছে যেটা নিয়েছি দেখো, সেটা হচ্ছে এটা হচ্ছে আমার জন্য নিয়েছি। তো কী জন্যে নিয়েছি তোমরা সব কিছুই ভ্লগে জানতে পারবে, তো সেটা সারপ্রাইজ থাক। তারপর দেখো খাওয়া দাওয়া করে কিন্তু আমরা একটু বাইরের দিকে ঘুরতে চলে এসেছি। তো চলে গিয়েছে গেস্ট, চলে গিয়েছে, তো আমরা তো সন্ধ্যের চা তো খেতেই হবে। তোমাদের দাদাভাই আর আমার জন্য একটু চা করে নিলাম, খাওয়া দাওয়া করবো। দেখো খাওয়া দাওয়া করে বাবুকে হচ্ছে পড়তে বসাতে বসে গিয়েছি। আর রাত্রে দুপুরে যা খাওয়া দাওয়া ছিল রাত্রে সেটাই ডিনার করব। তো যাই হোক, আজকের মতো ভ্লগটা আমি এই পর্যন্ত রাখছি। আজকের ভ্লগে কিছু যদি ভালো লেগে থাকে, ভ্লগটা ছেড়ে যাওয়ার আগে please do like, comment, share and subscribe. তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। এখনকার মতো টাটা।